আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি নিয়ে এসেছি যা সবার খুবই পছন্দ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পুরি, কোনো রকম পুর ছাড়াই। তবে একসাথে তিনটা পুরি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এত সহজভাবে বানানো যায়। আসলে আমি ফার্স্ট টাইম বানিয়েছি। অনেক সময় দেখা যায় আমরা খুব ঝটপট করতে চাই। আপনারা চাইলে আমার আজকের এই পুরির রেসিপিটা দেখে একসাথে তিনটা বা চারটা যা যতটা প্রয়োজন বানিয়ে নিতে পারেন। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। আমি এখানে নিয়েছি হলো ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনার চাইলে আটো দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ এখানে তেল, সয়াবিন তেল দিয়ে ভালো করে প্রত্যেকটা জিনিস আমি হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। এখন ভালো করে ময়ান হয়ে যাওয়ার পরে যে দেখুন এরকম যখন একটু চাকা বেঁধে আসবে তখন ভাববেন যে তেলটা ভালো করে মিক্স হয়ে গিয়েছে ময়দাটার সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো নর্মাল টেম্পারেচার পানি। আপনার চাইলে ফ্রিজে ঠান্ডা পানি দিয়েও করতে পারেন, তবে গরম পানি দিতে যাবেন না। এখন আমি একটু একটু করে পানিটা দিচ্ছি ডোটা তৈরি করার জন্য। একসাথে দেবো না, তা না হলে ডোটা একদম নরম হয়ে যাবে। একটু একটু পানি দিয়ে ডোটা করে নেওয়ার কারণ হলো যারা নতুন তারাও চাইলে এভাবে করে নিতে পারে। ডোটা কিন্তু আমার হয়ে আসছে, তবে একদম নরম বা শক্ত হবে না। আমরা যেভাবে লুচি বা পরোটা এগুলো বানাই আর কি পুরি, সেরকম ডো. ডোটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য একটা সাইড করে রেখে দেব। পাঁচ মিনিট পর চলে যাচ্ছি লুচিটা এখানে পুরিটা বানানোর জন্য। আমি আবারও প্রায় আট থেকে দশ সেকেন্ড মতো ময়ান দিয়ে নেওয়ার পর এখন বড় বড় লেচি কেটে নেব, যেন আমরা যেভাবে রুটি বানাই আর কি ওইরকম। এই যে এইভাবে করে লেচি কেটে নিয়েছি। এখন একটু উপরে ময়দা ছড়িয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। তা আমি আসলে ছোটো ছোটো লেচি না কেটে প্রথমে একটা রুটি বানিয়ে নেব এভাবে করে। আমরা যেরকম পুরিগুলো যেরকম হয় ওইরকম, তো ঠিক এরকম হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না, ঠিক ওইভাবে কিন্তু রুটিটা তৈরি করে নেব। আমাদের পুরিগুলো যেরকম একটু থিকনেস হয়, মোটা হয় আর কি। এখন আমি এখানে এরকম একটা কাটার নিয়েছি, কাটার দিয়ে এভাবে করে গোল গোল করে কেটে নেব। এতে করে একসাথে আমার তিনটা পুরি তৈরি হয়ে গেল। তা আমার কাছে এটা মনে হয় যেন সহজই, তবে এটা যার যার পছন্দ আপনাদেরকে দেখালাম, যে যেটা পছন্দ হয়। তেলটা আগে থেকে বসিয়ে রেখেছি। এখন এক এক করে পুরিগুলো ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি। তেলটা অতিরিক্ত যেন গরম না হয় অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। এখন আমি নিয়ে নিচ্ছি, যে আস্তে আস্তে করে কিন্তু একটু ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন পুরিগুলো ফুলকো ফুলকো। এই পুরিগুলো খেতে এত মজা। আসলে হাতেও সময় ছিল না পুর বানানোর জন্য, বাচ্চারা পুরি খাবে, তো ভাবলাম যে ঝটপট এই পুরিটা বানিয়ে দেখে। অনেক সময় দেখা যায় আমাদের পুরি খেতে খুব ইচ্ছে হচ্ছে, ভিতরে পুর ছাড়াই লোভনীয় এই পুরিগুলো, ফুলকো ফুলকো পুরিগুলো খুব সহজেই তৈরি করা যায়। যে দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। তো আমি একটু হালকা কালার, বেশি গোল্ডেন কালার করব না, হালকা কালার করে পুরিগুলো ভেজে নেব। দেখুন ফুটবলের মতন হয়ে গিয়েছে পুরিগুলো। এখন পুরিগুলো যে ঠিক এরকম, এখন আমি পুরিগুলো উঠিয়ে নিচ্ছি, আর বেশি ভাজবো না।
এত সুন্দর হয়েছে। সবগুলো পুরি এক এক করে ভেজে উঠিয়ে নিব। তখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওর যা ভিডিওটা ক্লিপটাকে দিয়েছি, আরেকটা দিয়েছি আমি ভেজে নেওয়ার জন্য। এই যে দেখুন এগুলো কত সুন্দর ফুল উঠেছে। এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি একটু এখানে শসা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ একটা সালাদ তৈরি করেছি। পুরি কিন্তু সালাদ দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। তার সাথে যে তেঁতুলের চাটনি দারুণ হয়, তবে আমার ছিল, আমি সেটা আসলে দিতে ভুলে গিয়েছি। এখন একটা পুরি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা একেবারে ফুলকো, দেখুন একেবারে ফাঁকা। তা এখন আমি একটু খেয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে পুরিগুলো। ছটপট আপনার দশ মিনিটের মধ্যে পুরিগুলো বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।